আচ্ছা আচ্ছা এরকম করেছেন এখন সেটার আপনার প্রশ্নটা কি মূল প্রশ্ন যে এটা করা ঠিক হয়েছে কিনা এরকম কিছু আচ্ছা অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আপনি একটু শুনেন প্রথম কথা হচ্ছে কারো সাথে আপনি রাগ করে পিস্তল ঠেকিয়ে যদি আপনি নিজে আত্মহত্যা করেন আপনার কি গুনা হবে আচ্ছা আপনি কারো সাথে কি রাগ করে আরেকজনকে গিয়ে থাপ্পর মারলেন আপনার কি গুনা হবে গুণা হবে আপনি কারো সাথে রাগ করে আপনি খাবার খেলেন না ক্ষতি হবে কারণ কারে হবে মানে আপনার আপনি খাবার রাগ করে খাননি কিন্তু যার উপরকে রাগ করেছেন তিনি মোটা মোটামুটি আপনার পাশ বসে দুই প্লেট কি ভাত খেয়েছে আপনার তরকারি শো খেয়েছে তাহলে উপকার হলো কার যাই খাবেন হ্যাঁ তার মানে হচ্ছে মোটামুটি আপনি কি বুঝতে পেরেছেন এটা অন্যায় হয়েছে কিনা হ্যাঁ না অবশ্যই এই জন্য কি করুন অন্যায় হলে আমরা কি করি তওবা করি অপরাধ হলে ক্ষমা চাই কার কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর আল্লাহর কাছে আসুন আমরা একটু আল্লাহর কাছে ক্ষমা চাই অনেক ধন্যবাদ বোন প্রশ্ন করার জন্য দেখুন আপনারা আপনাদের সামনে কিন্তু হঠাৎ করে ফোন আসলো ভাবলাম একটু রিসিভ করি এর মধ্যে প্রশ্ন তিনি করলেন লাইভ প্রশ্ন করেছেন আমি লাইভ উত্তর দেওয়ার চেষ্টা করেছি এরকম কিন্তু হয় হয় না যে স্বামীর সাথে রাগ করে স্ত্রী একটা কাজ কি ঘটিয়ে বসে আজকাল ইয়াং ছেলেরা গার্লফ্রেন্ডের সাথে রাগ করে হাতে ব্লেটে একদম কেটে ফেলে আছে না রাগ করে বিভিন্ন জায়গায় আপনার কাটিং কুটিং এটা সেটা অনেক কিছু করে এই নিজের ক্ষতি নিজে করা এটা জায়জ আছে কিনা আমি কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করেছি এখন আপনাদের কথা রেফারেন্স দিয়ে বলছি এটা কোরআনের আয়াত আল্লাহ বলেছেন খবরদার নিজের হাতটা কেটো না স্বামীর সাথে রাগ করে মাথার চুলটা তুমি কেটে ফেলো না সন্তানের সাথে রাগ করে কোনো কসম কাটা যাবে না জায়জ হবে না নিজের ক্ষতি নিজের হাতে করা না যায় আল্লাহ রব্বুল আলমিন কঠিন ভাবে তার শাস্তি দিবে শাস্তি থেকে হেফাজত হুজুর অনেক করেছি রাগ করে বউ কি পিটাইছি এরকম আছে না আবার বউ চিন্তা করে আমি কি কম না কি মাসা আল্লাহ আমিও কি সাইজ করছি তো সে আমারকে ঝাড়ু দিয়ে আর সে যখন শুয়ে আছিল তখন দা দিয়া কোবাইছি এই ধরনের ইতিহাস এই যে দুর্ঘটনা আমাদের সমাজের মধ্যে ঘটছে তার একটা জ্বলন্ত প্রমাণ এই মাত্র ফোনে এসেছে আপনাদের সামনে কিন্তু কথা বলেছি অতএব নিজের হাতে নিজেকে ধ্বংস করা যাবে না আপনি সাথে থেকে রাগ করেছেন সে দিব্য ভালো আছে কিন্তু আপনি কষ্ট দিচ্ছেন নিজেকে নিজের কষ্ট দেওয়া জায়েজ হবে না পাক আমাদের মা বোনদেরকে এবং সকল মানুষকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক আমিন